নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এম নামের ব্যক্তিদের জন্য। বন্ধুগণ, আজকের ভিডিওটিতে জানিয়ে দেব সেপ্টেম্বরের সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ অর্থাৎ সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত এম নামের ব্যক্তিদের জীবনে কোন কোন সুখবরের বার্তা বয়ে আনছে। বন্ধুগণ, এই পাঁচ দিন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সেপ্টেম্বর মাসে এই পাঁচ দিন আপনাদের জন্য অনেকটা আনন্দ, অনেকটা সুখ বয়ে নিয়ে আসছে। তাই বন্ধুগণ, এবার আমরা পরপর জানব যে কোন দিন কোন সুখবরগুলি আসার সম্ভাবনা আপনাদের মধ্যে রয়েছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি তারিখ ওয়াইজ জানিয়ে দেব কোন দিন কেমন যাবে। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি এম নামের মানুষ হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী এম নামের ব্যক্তিদের মধ্যে। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পেরিয়ে যখন সতেরো তারিখ নতুন সূর্যোদয় হবে, তখন থেকেই যেন এম নামের মানুষদের জীবনে শুভতার এক কোমল বাতাস বইতে শুরু করবে। অনেক দিন ধরে জমে থাকা হতাশা, অনিশ্চয়তা কিংবা কোনো না কোনো চাপ যেন আস্তে আস্তে মিলিয়ে গিয়ে তারা আশার আলো দেখতে পারবেন। এই কয়েকটি দিন তাদের জীবনের সুখবর, আনন্দ এবং আশাবাদের বার্তা নিয়ে আসবে। যারা বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন তারা নতুন করে আত্মবিশ্বাস ফিরে পাবেন, আর যারা প্রতিদিনের ছোটখাটো সাফল্যকে উপভোগ করতে জানেন তারা এই সময়টা সত্যি এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। এবার জানবো সতেরো তারিখ কেমন যাবে। সেপ্টেম্বরের সতেরো তারিখ এম নামের মানুষদের জন্য এক নতুন দিশার দরজা খুলে দেবে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন কোনো সুসংবাদের জন্য, হয় চাকরির সাক্ষাৎকারের ফলাফল, ব্যবসায় লাভজনক চুক্তি বা শিক্ষার ক্ষেত্রে পরীক্ষার ফল, তারা এই দিনে আশার আলো দেখতে পারবেন। কারো কাছে আসতে পারে প্রত্যাশিত কোনো ফোন কল বা ইমেল, যা জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। পরিবারের ক্ষেত্রেও এই দিনে আনন্দের খবর পাওয়া সম্ভব। বাড়ির পরিবেশ হঠাৎ করেই অনেকটা হালকা হয়ে যাবে। যারা দাম্পত্য জীবনে অশান্তি অনুভব করছিলেন তাদের জন্য এই দিনটা নতুন সমঝোতা ও ভালোবাসার সূচনা করতে পারে। সবচেয়ে বড় সুখবর হবে, যারা মনে করছিলেন তাদের কাজের পরিশ্রম বৃথা যাচ্ছে, তারা হঠাৎই বুঝতে পারবেন তাদের পরিশ্রমের ফল ধীরে ধীরে চোখে পড়তে শুরু করছে। আত্মবিশ্বাস, সাহস এবং উদ্দীপনা বাড়িয়ে দেবে এই দিনের আনন্দময় অনুভূতি। আঠারো তারিখে আর্থিক দিক থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা প্রবল। অনেকের হাতে আসতে পারে কোনো নতুন সুযোগ, আবার কারো হাতে পৌঁছাতে পারে আটকে থাকা টাকা। কেউ যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তবে কোনো বড় লাভজনক অর্ডার আসতে পারে। যারা চাকরি করছেন তাদের জন্য এই দিনটি বোনাস, ইনসেন্টিভ বা অতিরিক্ত আয়ের সম্ভাবনা তৈরি করবে। যারা বহুদিন ধরে ঋণের চাপ বা অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে ছিলেন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এই দিনটি তাদের শেখাবে যে ভাগ্য যতই কঠিন হোক না কেন, এক সময় পরিশ্রম এবং ধৈর্যের প্রতিদান আসবেই। পারিবারিক খাতে খরচ থাকলেও সেগুলি আনন্দঘন কারণে হবে, যেমন উৎসবের প্রস্তুতি বাড়িয়ে নতুন কিছু কেনাকাটা বা প্রিয়জনকে উপহার দেওয়া। ফলে অর্থ খরচ হলেও মন ভরে যাবে আনন্দে। উনিশ তারিখে প্রেম জগতে সুখবর আসবে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়েছিল তারা একে অপরের প্রতি নতুন করে বিশ্বাস ফিরে পাবেন। অনেকেই হয়তো এই দিনে বুঝতে পারবেন ভালোবাসার শক্তি আসলে সব দুঃখকে ঢেকে দিতে পারে। যাদের একতরফা প্রেম আছে তাদের জন্য সাহসী হওয়ার দিন এটি। হয়তো এই দিনে তারা প্রিয়জনকে মনের কথা জানিয়ে দেবেন এবং প্রত্যাশার চেয়েও ভালো সাড়া পাবেন। যারা বিবাহিত তাদের জন্য এই দিনটি আনন্দময়। সঙ্গীর সঙ্গে সঙ্গে সময় কাটাতে গিয়ে তারা আবারও পুরনো দিনের স্মৃতি রোমন্থন করবেন এবং সম্পর্ক আরও দৃঢ় মজবুত হবে। পরিবারের মধ্যে কারো জন্মদিন বা বিশেষ উপলক্ষ এই দিন আনন্দ দ্বিগুণ করে তুলবে। এমনকি যারা অনেকদিন ধরে পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছিলেন তারাও আবার সম্পর্ক মেরামত করতে চাইবেন। কুড়ি তারিখে যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত তাদের জন্য এই কুড়ি তারিখ বড় ধরনের সাফল্যের প্রতীক হতে পারে। অফিসে কাজের স্বীকৃতি পাওয়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা অথবা দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ কোনো পদোন্নতি সবই সম্ভব এই দিনে। ব্যবসায়ীদের জন্য আসতে পারে নতুন চুক্তি বা সহযোগিতার সুযোগ। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আশীর্বাদ স্বরূপ। যারা পরীক্ষার ফলাফলের অপেক্ষায় আছেন তারা প্রত্যাশিত সুখবর পেতে পারেন। বিদেশে পড়াশোনার ইচ্ছা যাদের আছে তাদের জন্য আবেদন বা ভিসা সংক্রান্ত ইতিবাচক খবর আসতে পারে। এই দিনে আত্মবিশ্বাস এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে এম নামের মানুষ নতুন পরিকল্পনা করার সাহস পাবেন। যারা শিল্প, সঙ্গীত, লেখালেখি বা অন্য কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তারা হঠাৎ করেই সাফল্য পেতে শুরু করবেন। একুশ তারিখের দিনটি হবে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক জাগরণের দিন। অনেকদিন ধরে যারা মনের মধ্যে অশান্তি, দুশ্চিন্তা বা উদ্বেগ বয়ে নিয়ে চলছিলেন তারা হঠাৎই এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। হয়তো পরিবারের সঙ্গে সময় কাটাতে প্রিয় মানুষের কাছ থেকে সমর্থন পাওয়া অথবা কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেওয়া তাদের মনকে হালকা করবে। এই দিনের কেউ কেউ দীর্ঘদিনের পুরো স্বপ্ন পূরণের পথে এগোবেন। এমন কোনো খবর আসতে পারে তারা পাবেন যা তাদের মনে করবে, হ্যাঁ, জীবন নতুন করে সাজানো সম্ভব। কারো জীবনে সন্তান জন্মের বা সন্তানকে ঘিরে সুখবর আসবে, আবার কারো জীবনে আসতে পারে বাড়ি কেনা, নতুন যানবাহন ক্রয় বা কোনো বড় বিনিয়োগের সাফল্য। সবচেয়ে বড় সুখবর হবে এই যে এম নামের মানুষদের এই দিনটিতে বুঝতে পারবেন তারা সব দুশ্চিন্তা, কষ্ট আর পরিশ্রম বৃথা যায়নি। জীবনের অন্ধকার কেটে আলো আসছে, আর সেই আলোই ভবিষ্যতের জন্য নতুন পথ দেখাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুগণ, সেপ্টেম্বরের সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত এই যে পাঁচ দিন এম নামের মানুষদের জীবনে সত্যি ঈশ্বরিক আশীর্বাদের মতো আসবে। প্রতিদিন আলাদা আলাদা সুখবর বয়ে আনবে, কখনো আর্থিক উন্নতি, কখনো প্রেম ও সম্পর্কে মাধুর্য, কখনো কর্মজীবন বা শিক্ষায় সাফল্য, কখনো আবার পারিবারিক আনন্দ ও আধ্যাত্মিক প্রশান্তি। এই কারণে দিনে তারা শিখবেন, যতই জীবন যতই কঠিন হোক না কেন, সময়ের পরিবর্তনে আনন্দের ফুলও ফোটে। যারা মন খারাপ করেছিলেন তারা আবারও আশাবাদী হবেন। যাদের মনে হত দিগন্ত অন্ধকার ঢাকা, তারা দেখতে পারবেন আসলে ভোরের আলো অনেক কাছেই ছিল। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আর কোন রাশির ভিডিও আপনারা পেতে চাইছেন কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।